Hi everyone, good morning, welcome to our new vlog. So সকাল সকাল উঠে এদিকে আমি রেডি হয়ে গেছি। আজকে থেকে আবার রুহির স্কুল শুরু, কিন্তু আমাদের মহারানীর আজকে আর ঘুমই ভাঙছে না। আমি ওকে তাও রেডি করাচ্ছিলাম, মানে অর্ধেক রেডি করিয়েছি, তারপরে দেখছি যে আর উঠছেই না। ঠিক আছে, একটু দাঁড়িয়ে যাই, ওকে একটু ডাকি। অলরেডি আটটা পনেরো বেজে গেছে, আমি তাই ডাকছিলাম মামা মোটো, কিন্তু আজকে রুহি কোনো সাড়াই দিচ্ছে না। মানে রবিবারের পর যখন সোমবারটা আসে না, রুহির সকালে কিছুতেই ঘুম ভাঙতে চায় না, কারণ রবিবার সে অনেক রাত অবধি জেগে বেশ খেলা করে। দেখা যাক রুহি কখন ওঠে। আজকে আবার মামা বাড়ি থেকে স্কুল যেতে হবে। মাম্মাম, ও মামাম, ওঠো বাবা, আজকে মা বাড়ি থেকে যাবে তো, মামাই দিতে যাবে স্কুলে, তাই না? আজকে কে দিতে যাবে রুহিকে? মামাই যাবে কিন্তু। তাহলে তুমি যাবে না? না বলে আবার ঘুরে শুয়ে পড়লো। ও রুহি, দেখো কি সুন্দর রোদ আসছে তোমার মুখে, দেখেছো? জানলাগুলো খুলে দিয়েছি আর হালকা হালকা রোদ আসছে। ও রুহি, ও তো বাবা, ও তো শোনা, গুড মর্নিং হয়ে গেছে। আমার মাতার কি ঘুম ভাঙছে না নাকি গো? আমার রুহি সোনা কই? আমার ছোট্ট সোনাটা কই? ছোট্ট সোনা কই গো? দেখি রুহিকে ওঠানোর চেষ্টা করি, ওর কিন্তু ঘুম ভেঙে গেছে। হ্যাঁ, তাও ও চুপচাপ এরকম করে শুয়ে আছে। ওই যে না বললো, বুঝতে পারলাম যে ঘুমটা ওর ভেঙেছে অনেকক্ষণ আগে, কিন্তু চুপচাপ শুয়ে আছে। মানে এমনি করে এমনি করে চটকে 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 আদর করি। কেমন করে আদর করবো? এমনি করে এমনি করে চটকে দিই, চটকে দিই, পুরো চটকে দিই আলু ভাজের মতো। ঘুম থেকে উঠলে মনে হয় এমনি করে একদম চটকে দিই। আমি শোনো তো করে হাম্পু খেয়ে নেবো একদম। মাথা ঘুমতে ভেঙেছে, রেডি হওয়ার পরে ঘুমটা ভাঙে জানো। আজকে কত আদর খাচ্ছে গো একটা মেয়ে, কত আদর খাচ্ছে, ছোট বেবি হয়ে গেছে নাকি আমার মাথা। চলো বাবা, চুলটা বেঁধে নেবে, চলো, লেট হয়ে যাবে নইলে ম্যাম বলবেই বাবা মন্ডেতেই বর্ষা লেট হয়ে গেল। মন্ডেতে কি বর্ষার ঘুমটা ভাঙে না? একটুও ঘুমটা ভাঙে না? ম্যাম তো আর জানে না বর্ষা এখানে দুধ করে ঘুমাচ্ছিল। ম্যাম কি জানে এগুলো? জানে? আজকে গিয়ে বলবে আমি দুধ করে ঘুমিয়ে গেছি আর মা আমাকে আদর করে যাচ্ছে, আদর আদর করে যাচ্ছে, আর আমি মাকে বলছি মা আমি ঘুমাচ্ছি। হ্যাঁ, সকালে উঠে দুধ তুমি করছে আমার সাথে, দুধ তুমি।
এক জাম্প দিয়েছে রুহি, এক জাম্প। জাম্প দিয়ে পড়ে গেছো? যা, না না লাগেনি, স্ট্রং বেবি তো এটা। আর একটু হলে নাকটা ফুটে যেত, এই নাকটা, এই নাকটা দেখতে অর্ধেকটা আর নাই, একদম খাটের মধ্যে লেগে যেত না গো। এখন কিছু হয়নি, চলো। আজকে আমার আগে এসে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, লেট করে বলে দাও। হ্যাঁ, তাহলে আমরা কখন থেকে দাঁড়িয়ে আছি,
আমি লেট করেছি কেন? ও বাবা, তুমি তো দিদির সাথেই চলে যেতে পারতে। হ্যাঁ না না আমি আসবো তো, ঠিক আছে।
লেট করে দিয়েছে, লেট।
রুহি আমাকে ছেড়ে যাবে না তো? ঠিক আছে আমি যাচ্ছি। দুদিন রুহিও বাড়িতে থাকে, ওরও একবারে প্রাণ আনচান করে, স্কুল যাবো না যাবো না করে, কিন্তু ওখানে গেলে তো সকালবেলাটা একটু আনন্দ হয়। কালকে আমি বলছি মা স্কুলটাকে মিস করছিলে? বলছে হ্যাঁ কালকে আমি স্কুল যাব। না গো মিস করেছো খুব? আদর করেছো ওই গরুটাকে, আবার এসে করবে। হুম তাই? ওরে বাবা রে। আর হ্যাঁ আবার এসে আজকে আদর করবে। বাবা রুহি কত সাহসী হয়ে গেছে, গরুকে কত আদর করেছে দেখেছো?
রুহি এখন বেশি বেশি খাচ্ছে না, তার জন্য
হ্যাঁ খাওয়া দাওয়াটা ঠিক করে করতে হবে, তাহলেই তুমি স্ট্রং হয়ে যাবে, তুমি সবাইকে আদর করতে পারবে। তাই এখান থেকে পড়ে যাচ্ছে। টাটা। রুহিকে দিয়ে আমি এদিকে বাড়ি চলে এসেছি, এসে একটু খাওয়া দাওয়া করলাম। আর এখন কাজ বলতে আর কিছুই নেই, কারণ সকালবেলা আমি রান্না বান্না রুহির করে গেছিলাম, আর যেটুকু হবে সেটা মা করে নেবে বললো, একটু মাছ ভেজে দেবো, আজকে সেরকম আর কিছু করবো না। তো এখন বসে বসে আমি এই ফোনে এডিট করছিলাম, আর একটু পরেই বেরোবো, অলরেডি দশটা এগারো বেজে গেছে, মানে আসতে যতক্ষণ তার মধ্যেই দেখি টাইম পেরিয়ে গেছে, আবার আমাকে এক্ষুনি ছুটতে হবে। এখন আবার অভি এসেছিলো, ওর জন্য ভাবলাম যে একসাথেই চলে যাই, আমাকে নামিয়ে দিয়েও তারপরে চলে যাবে, কারণ অনেক তাড়াতাড়ি যাচ্ছি আজকে আমি।
এত তাড়াতাড়ি কি কি করবে বলো তো ওখানে?
বসে ওখানে কি করবো, আর এই বাড়িতেও মন টিকছে না, যে যাই একটু ওখানে গিয়ে বসি, তা করতে করতে সময়ও হয়ে যাবে, নিয়ে একবারে চলে আসবো। চলো, আবার বৃষ্টি নামলে বেরোতে পারবো না, একবার রোদ দিচ্ছে।
চল, এই ছাতা নিচো তো?
হ্যাঁ ছাতা রেনকোট সব নিয়ে নিয়েছি।
ঠিক আছে।
ছাতা রেনকোট এখন সব সময় ব্যাগেতেই রাখতে হচ্ছে, কখন হুট করে নেমে যাবে বলা যাচ্ছে না। তোমার রেনকোট নেই, তুমি ভিজে যাবে বলছি তো তাই।
এই দেখো না মেঘ করছে। আমি আমি ভিজে গেলে গিয়ে বাড়ি থেকে চান করে নেবো আবার কালকের মতো।
হ্যাঁ সেই হচ্ছে কথা, ও প্রত্যেকদিন একবার করে ভিজছে, আর আমাকে তো রুহির জন্য ব্যাগেতে রাখতেই হচ্ছে, আর আমি নিজের জন্য ছাতা রাখছি একটা। বাড়ি থেকে খেয়ে আসার পর আবার খাচ্ছি, <laughs> মানে আমি তো টিফিন করেছি, রবি এখনো টিফিন করেনি, বললো যে ইডলি খাবে।
ডবল টিফিন।
এই
অলরেডি মিক্স করেছো তুমি?
অলরেডি মিক্স আমি করে দিয়েছি। ও এখনো টিফিন করেনি। ফার্স্টে বললো যে কচুরি খাবো, তারপর বললো চলো ইডলি খেয়ে আসি। আসলাম যখন, আমিও কি না খেয়ে আর থাকতে পারি, আমিও তাই একটু নিয়ে নিলাম।
এটা উচিত না। হ্যাঁ এটা উচিত না। আমি টিফিন করিনি বলে করছি।
আমি তো বললাম আমাকে নামিয়ে দিয়ে আসো স্কুলে, আমাকে নামিয়ে দিয়ে আসলো না, বললো চলো তুমিও আমার সাথে। আমাকে তো ভাগ দিতেই হবে এখন। আর ruhi দেখলেই বলবে যে মা তুমি ওখানে খেতে গেছিলে, আমি পড়বো ফ্যাসাদে। কচুরি বলে যাই হোক একটু হেলদি খাবারে এসেছে, নইলে সকাল থেকে আজকে কচুরি কচুরি করছিল মনটা না।
দিয়ে মনে পড়লো যে না ইডলিও খাওয়া যেতে পারে।
হ্যাঁ ইডলিটা ভালোই করে। প্রত্যেকদিন আমি বন্ধুদের সাথে এসে একা একা খেয়ে নিই, আজকে অনেকদিন পর আবার ওর সাথে এসে খাচ্ছি, কারণ এখন তো বাড়ি চলে যাওয়া হয় আর বাড়ি গিয়ে টিফিন করা হয় প্রত্যেক দিনই।
হেভি লাগবে।
এই দুশালিক দেখতে পেলাম, দিনটা ভালো যাবে মনে হচ্ছে আজকে। এমনি দিনটা ভালো হয়ে গেছে এটাকে সকাল সকাল। আজকে আজকে কি একটা টিফিন খেয়েছে, আজকে কি টিফিন খেয়েছে? রুহির গালে লেগে আছে, আমি দেখতে পেয়েছি। কি টিফিন খেয়েছে আজকে? হ্যাঁ কি খেয়েছে গো?
বলছে না।
লুকিয়ে লুকিয়ে খেয়েছে, মাকে দেয়নি দেখেছো? সব টিফিন একা একা খেয়ে চলে এসেছে। খেয়ে নিয়েছো সব? কি খেয়েছো আজকে? মাফিন খেয়েছো? বানিয়ে একটা বলে দিল আমাকে, দেখো। রুহির তাহলে ছুটি হলো? আমি কখন থেকে ওয়েট করছি, কখন ruhi আসবে ruhi আসবে। আর ruhi কি করছিল? কি করছিল ruhi? খাওয়াচ্ছিল সবাইকে? তুমি খেয়েছো? কতটা খেয়েছো? ওরে বাবারে, যতটা দেখালো ততটা যদি খেত।
তুমি তো মামায়ের সঙ্গে যাবে, মামাই তো আসেনি তোমার এখনো, তাহলে কিসে যাবে তুমি?
জল খাবে?
আর মা তাহলে থাকো,
কোথায় যাবে? মামার বাড়ি যাবে না বাড়ি যাবে? মামার বাড়ি যাবে।
তাহলে মামায়ের সঙ্গে যাও, আমি তো চলে যাচ্ছি তাহলে বাড়ি। টাটা টাটা।
টাটা টাটা বলে দাও, আমরা মামার সাথে যাবো নাকি গো?
তোমার মামাই তো আসেনি, তুমি তাহলে এখন বসো এখানে, হ্যাঁ ওয়েট করো।
বসবে তো? ruhi তাও মামা বাড়ি যাবে, বাবা যদি বাড়ি নিয়ে চলে যায়। বাবাকে নিয়ে এখন দেখো কেকের দোকানে এসেছে। ওর বাবা বলেছে আজকে কি খাওয়াবে বাবা? কেক খাওয়াবে? এতক্ষণ বাবার সাথে কথা বলছিল না, যেই বলেছে কেক কিনতে যাচ্ছি চলে গেছে।
কোনটা নেবে তুমি দেখো, বলো। অরেঞ্জটা?
অরেঞ্জ এইগুলো পছন্দ করছে ruhi.
ও তুমি এইগুলো বলছো?
হ্যাঁ ওইগুলো বলছে। একটা মাফিন না ওর জন্য, এইগুলো না নিয়ে এত ক্রিম এগুলো খেতে পারে না। মাফিনগুলো বেশ ভালো আর মিষ্টিও কম, এগুলো বেশ ruhi ভালোই বাসে খেতে।
মাফিন নেবো তোমার জন্য?
একটা মাফিন তাহলে নাকি? না কেক? Cake, muffin cake. ঠিক আছে। আজকে অভিজিৎ সকাল থেকে সবাইকে ট্রিট দিয়ে যাচ্ছে। আমাকে ফার্স্টে খাইয়েছে, ভাবলো যে রুহিকেও কিছু একটা ট্রিট দিই, ওর জন্য এখানে মাফিন নিতে এসছে। এই রুহির মাফিনও চলে এসেছে, ফ্রুট মাফিনটা নিলাম। একটা নিতে এসেছিল, দুটো পেয়ে গেছে।
দুটো দুটো। আর তোমার মাম্মা কি নেয় দেখি চলো।
আমার জন্য কিছু আছে তাহলে, কি নেবো বলো তো?
মাম্মাম কেক নেবে বলছে, বলছে মাম্মাম কেক নেবে।
কেক নেবো? ও আমার জন্য রুহি পছন্দ করে দিচ্ছে কেক। কারণ কি বলতো, মাম্মাম পেলে রুহিও পাবে একটু।
এইগুলো নেবো, দেখো কোনটা নেবে, দেখো পছন্দ করো।
দেখি কোনটা, এগুলো ভালোই লাগছে।
তুমি তুমি মামাকে পছন্দ করে দাও তো একটা, কোনটা নেবে?
আমাকে রুহি পছন্দ করে দেবে?
হ্যাঁ রেডটা, আচ্ছা রেডটা একটা হলো।
রেডটা আমি কিন্তু কাউকে ভাগ দেবো না, ঠিক আছে?
একটু খাবো, একটু খাবো, আর রুহি একটু খাবে না গো।
একটু খাবে নাকি রুহি? একটু। আচ্ছা দেখি চলো আমি কি নিই। আমার জন্য সাদা মাফিনটা নিচ্ছ, এত বড়টা?
আর
thank you. ওই দেখো আমার জন্য ওই বড় সাদা মাফিনটা নিয়েছে, দাও।
না না ওইটা হবে না, ওইটা হবে না।
ওটা যখন বার্থডে হবে তখন নেবো, ঠিক আছে? আর এখানে আমি দেখতে পেয়েছি ছোট ছোট বেশ চকলেট দেখতে পেয়েছি।
আর কিছু নেবে না তো? একদম না, একদম না, রুহি আছে কিন্তু।
রুহি তো খেলনা এগুলো। মাম খেলনা নেবে? মামাম খেলনা নেবে? হ্যাঁ রুহি খেলনা নেবে বলেছে। এগুলো নিই। এই দেখো খেলনা কত দেখেছো? তুমি একটা নিয়েছো, আমি একটা নিই। ওরে বাবালে, আমি তুলে দিচ্ছি, দাও।
আর কিছু না তো?
না আর কিছু না, আর এই কটা খেলনা নিচ্ছি আমরা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে নাও।
এই যে
তিনটে না চারটে?
চারটে আছে, ওর হাতে একটা আছে, ধরে নিয়েছে। অভি আবার কি নিয়েছে দেখো, বললাম এটাকে নিতে হবে না,
এটা খেলনা তো মামের জন্য নিয়েছি একটা।
এটা আগে আমার ছিল, এখন এটা মাম্মামের হয়ে গেছে, দেখেছো? কি বলবে বলো, এটাকেও নিয়ে নিয়েছে। ছোট ছোট চকলেট নিলাম আমি, আর ও একটা বড় টেডি বিয়ার নিয়ে নিল। এগুলো ঠিক না কিন্তু,
ভালো ভালো তো, ব্যাগে ব্যাগে রাখো, নাহলে পড়ে যাবে।
এটা মামামকে দিয়ে দেবে। হ্যাঁ দেবে তো মামামকে?
এখানে রেখে দাও, এখানে রাখো, দাও দাও ছেড়ে দাও, ছেড়ে দাও।
রুহি হ্যাঁ যাই হোক বলেছে। আচ্ছা এটা তুমি মামামকে দেবে তো? না আমার, তোমার বাবা যেন আমাকে দিত আগে, এখন সব তোমাকে দেয়। এবার বাড়ি নাকি?
চলো চলো, রোদ প্রচন্ড।
হুম, বিচ্ছিরি গরম পড়ে গেছে। মাফিন পাখি, উরে বাবা কত পাখি রে বাবা।
মাফিনটা ব্যাগে রাখি দে।
কি দাও বাবাকে মা, প্রচুর পাখি এখন। মনে হচ্ছিল বৃষ্টি নামবে, কিন্তু এখন এতটা রোদ দিয়েছে, বৃষ্টি তো হবে বিকালের দিকে দেখবে আজকে আবার নামবে। আজকে রুহিকে নিয়ে বিকালেও একটু বেরোনোর প্ল্যান ছিল। কোথায় যেতাম বেশ বিকালে আমরা? মন্দিরে না গো, একটু মন্দিরে যেতাম, কিন্তু বিকালে মনে হচ্ছে আজকে বৃষ্টিটা নামবে। আজকে তো শ্রাবণের প্রথম সোমবার, আমরা সকাল থেকে সবাই শিবের মাথাতে জল ঢেলেছি। এখন রুহি স্কুল থেকে এসে স্নান টান করে ও এখন শিবের মাথায় জল ঢালছে।
ওম নমঃ শিবায়। ভালো করে মাখাও, ভালো করে মাখাও।
তোমাকে কি দিদি শিখিয়ে দিচ্ছে? ও সকাল থেকে বলে রেখেছে যে দিদির সাথে আমি জল ঢালবো।
নাও ঘি নাও, এবার ঘি নাও।
ওম নমঃ শিবায় বলবে মুখে।
পেয়েছো? বলো ওম নমঃ শিবায়, মুখে বলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
একটা কাঁচা এখান থেকে ভেঙে পড়ে আছে।
ও কাঁঠাল।
কাঁঠাল, ও স্নান করাতে হবে না? ওম নমঃ শিবায় বলো।
নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় বলেছো? ব্যাস হয়ে গেছে। এবার ঠান্ডা লেগে যাবে, বেশি চান করা যাবে শিবকে ঠান্ডা লেগে যাবে জানো। এবার তুমি ফুল দাও, বেলপাতা দাও, এ নাও বেলপাতাটা দাও।
বেলপাতারে ভিজাই দাঁড়াও।
হ্যাঁ ভিজানো হয়ে গেছে।
বেলপাতাটা গঙ্গা জলে ধোবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও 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 নাও। হ্যাঁ এবার বলো ওম নম শিবায় মন্ত্রটা বলো, তারপর দাও। গঙ্গা জল ঠান্ডা লেগে যাবে বেশি,
সেই থেকে গঙ্গা জল ঢেলেই যাচ্ছে মাথাতে।
বলো।
ওম নম শিবায় বললে, ওম নম শিবায় বলতে বলতে গঙ্গা জল ঢালতে হয়।
মাথায় মাথায় জল দিতে হয়, মাথায়
আজকে গঙ্গা জলও শেষ, আর শিবের নির্ঘাত আজকে ঠান্ডা লাগবেই। ruhi আজকে শিবকে ঠান্ডা লাগিয়ে দেবে মনে হচ্ছে গো।
ঠান্ডা লেগে যাবে। নাও এই ফুলটা দাও, এবার ফুলটা দাও। হ্যাঁ আবার বলো মন্ত্র বলো। পদ্ম ফুলটা দাও, পদ্ম ফুলটা দাও, একটা আমার জন্য রেখে দাও। হ্যাঁ আমি একটা দেবো।
দুজন মিলে এখন পুজো করছে। আমাদের সকাল সকাল সব হয়ে গেছে। রুহির জন্য মা ওয়েট করছিল যে ওকে সাথে করে নিয়ে এখন শিবের মাথায় জল ঢালবে।
মাথায় দাও, মাথায় দাও, এটা মাথায় দাও,
মাথায় দাও, সুন্দর করে মাথায় রাখো।
এইটা এইটা এটা মাথায় দিয়ে দাও, এই মাথায় দাও।
হুম,
হ্যাঁ এ নাও একটা ফুল, এইখানে রাখো, এইটা এখানে রাখো,
তাহলে রুহিও এবারে শ্রাবণের প্রথম সোমবারে মাথায় জল ঢাললো ঠাকুরের।
ঠিক আছে, এইখানটা রাখো, এইখানটা এইখানটা। ওম নমঃ শিবায়। আর তোমাকে দিতে হবে না, এবার আমি দেবো, ঠিক আছে?
আমি
এবার আমি সব ফুলগুলোই ওই দেবে।
এবার এই নাও, এটা নাও, এটা দাও, দিয়ে এটাই শেষ কিন্তু। নাও, না ঠান্ডা লেগে যাবে।
এবার সুন্দর করে হাত জড়ো করে নম করে নাও।
এবার নম করে দাও, সুন্দরভাবে নম করে দাও।
আর একটা আছে,
এই রে আর ছাড়বে না।
আর একটা ফুল আছে, তুমি ওই ফুলটা কেন দিতে দিলে না রুহিকে?
আচ্ছা ঠিক আছে, এবার হয়ে গেছে।
আর একটা আছে।
আর নেই, আর নেই,
আচ্ছা আচ্ছা, এই যে এইটা তুমি দাওনি, এ নাও, এটা দাওনি তুমি।
নাও দিয়ে দাও।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আবার সব ঠাকুরকে দেখাচ্ছে, এবার শিবকে দেখিয়ে দাও। বলো জোরে জোরে মন্ত্রটা।
ঘরে
ঠাকুরকে দেখাবো,
শুধু শিব ঠাকুরকে দেখালে হবে না, হ্যাঁ ঘরেও যেহেতু শিব ঠাকুর আছে ওখানেতেও দেখাবে।
মামার শিবকে দিতে গেছে।
বিকালবেলা ভেবেছিলাম একটু বেরোবো, আশ্রমে যাব, কিন্তু দুজনাই এমন ঘুমিয়ে গেছি পুরো সন্ধ্যা হয়ে গেছে। এখন প্রায় সাড়ে ছটা বেজে গেছে, এখন তো আর যাওয়া যাবে না, সন্ধ্যা হয়ে গেছে পুরো। তাই ভাবলাম রুহিকে নিয়ে একটু সামনেটা থেকে ঘুরে আসি। ও তো থাকবে না বিকালবেলা কিছুতেই, আবার সকালে বলেছিলাম যে ঘুরতে যাব, সেই জন্য এই রাস্তা দিয়ে একটু হেঁটে হেঁটে বেরোলাম।
তুই করে যাচ্ছে,
জুতোই খুলে যাচ্ছে। তাহলে তুমি কোথায় যাচ্ছ? খালি পায়ে যাবে? আস্তে আস্তে চলো। কোথায় যাচ্ছ তুমি তাহলে এখন?
তুমি যাবো
আশ্রমে তো আজকে আর যাচ্ছি না বাবা, আজকে দেরি হয়ে গেছে, পরের দিন আশ্রমে যাব। হ্যাঁ,
আজকে আমি মার্কেটে
মার্কেটে যাচ্ছ আজকে? মার্কেটেও যাইনি আজকে আমরা। কি হয়েছে জুতো? জুতোটা খুব ডিস্টার্ব করছে নাকি তোমাকে? আবার আকাশে মেঘও করছে দেখো না। যদিও বা ঠিক করলাম যে ঠিক আছে চলো দেরি হয়ে গেছে এখনই বেরোই।
মা মা ওই ওদিকে একটু ঘুরতে চলো,
হ্যাঁ, কোন দিকে যাবে? ওইদিকে তো গেলাম, এই দেখো ঝড় উঠছে, পালিয়ে এসো, আবার বৃষ্টি নামবে, চলে এসো বাবা।
একটু হাওয়া খেয়ে
হ্যাঁ, হাওয়া খেয়ে নাও এখানে দাঁড়িয়ে একটু। না ফুল তুলো না, সন্ধ্যা হয়ে গেছে না, ফুল তুলতে নেই। রাস্তার ধারে গাছগুলো আছে বলে ফুল তুলি আমি। কিন্তু এদিকে এমন মেঘ করলো আর হাওয়া দিতে শুরু করলো না, আর বেরোনোর সাহস পেলাম না।
আমাকে আমাকে আমাকে
ওই দেখো মেঘটা আরো ঘনাচ্ছে আর তার সাথে সুন্দর হাওয়া দিচ্ছে। ওফ, এই হাওয়াটা কিন্তু খুব ভাল লাগছে।
মেয়েটা ফোনাচ্ছে
হ্যাঁ, মেঘটা ঘনাচ্ছে তো, এবার তো বৃষ্টিটা নামবে, মেঘটা রাগি রাগি হয়ে যাচ্ছে এবার।
গড়ি গড়ি
হুম, আস্তে আস্তে চলো, আমার হাত তো ধরবে না, বলছে আমি একা একা হেঁটে হেঁটে যাবো। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? দেখো এর জন্য বলছে আমার হাত ধরে চলো, ভয় পেয়ে হাত ধরে নিয়েছে সেটা। বৃষ্টি পড়া এদিকে শুরুও হয়ে গেছে দেখো, টিপ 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 করে নেমে গেছে বৃষ্টি।
আমার গায়ে পড়ল।
তোমার গায়ে পড়লো দেখলে, বললাম না ruhi তো আসতেই চাইছিল না, আমি বললাম বৃষ্টি শুরু হয়ে গেছে এবার ঘরে চলো, আর যাওয়া যাবে না।